আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে নতুন রকমের নতুন স্বাদের পুলি পিঠা বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ইউনিক এই পিঠা রেসিপি খেতে হবে দুর্দান্ত স্বাদের, মুখে দেওয়ার সাথে সাথে গলে যাবে, এতটাই টেস্টি হবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1.5 কাপ। আমি আগে জাল দিয়ে নিয়েছি, এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর সুজি দিয়ে দিচ্ছি 0.75 কাপ। এখানে আমি কাঁচা সুজি দিয়ে দিলাম। এখন আমি নেড়েচেড়ে ডো বানিয়ে নিব। চুলার আঁচ লো আঁচে করে নেড়েচেড়ে ডো বানিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা 1/4 কাপ। ময়দার পরিবর্তে আটাও দেওয়া যাবে। দিয়ে আমি নেড়েচেড়ে শক্ত টাইট করে নিব। যখন এরকম শক্ত টাইট হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি ভিতরে পুরো রেডি করব। চুলায় প্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ নারকেল কুড়া আর খেজুরের গুড় হাফ কাপ, এলাচের গুঁড়া সামান্য দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। নারিকেল ডিপ ফ্রিজে ছিল, নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে গুড় গলে শুকনো শুকনো হয়ে আসছে। আরও টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি মাওয়া 2 কাপ। মাওয়া দিয়ে দিলাম 2 চামচ। দিয়ে আমি নেড়ে চেড়ে শুকনো শুকনো হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি ডোটা ঠান্ডা হয়ে গেছে, ভালো করে মথে নিচ্ছে। একদম মসৃণ করে মথে নিতে হবে। মথা হয়ে গেলে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা পিঠাই সমান হবে। এরকম করে লেচি কেটে নিয়েছি। তারপরে সবগুলো আমি রেখে দিলাম, বাটিতে ঢেকে রেখে দিচ্ছি। আর এদিকে একটা করে লেচি নিয়ে আমি এরকম গোল করে লম্বা করে নিচ্ছি। তারপরে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি এইরকম করে উপরে দিয়ে একটু চেপে দিব, হালকা করে চেপে দিতে হবে। চেপে দিয়ে তুলে নিলে হয়ে যাবে অনেক সুন্দর একটা ডিজাইন। এখন আমি উল্টা পিসটা এরকম করে ভিতরে পুর দিয়ে মুখটা ভালো করে আটকে নেব। ভালো করে চেপে চেপে আটকে নিতে হবে। হয়ে গেল, দেখুন অনেক সুন্দর লাগছে ডিজাইন। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। নতুন একটা ডিজাইন, খুবই সুন্দর হচ্ছে ডিজাইনটা। আর ছাঁকনিতে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে ডিজাইনটা ছাঁকনিতে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে খুব সহজে উঠে আসছে আর দেখতেও সুন্দর লাগছে। এইরকম করে সবগুলো আমি বানিয়ে নেব।
সবগুলো এইরকম করে আমি বানিয়ে নিয়েছি, দেখতে অনেক সুন্দর হয়েছে। এখন আমি এই পিঠাগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, তাছাড়া দেওয়ার সাথে সাথে চট করে পুড়ে যাবে, কালারটা সুন্দর আসবে না। দিয়ে উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব, বেশি কড়া করা যাবে না। যখন উপরে এইরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এখন মালাই তৈরি করব, এর জন্য আগে থেকে 1 লিটার দুধ জাল করে ঘন করে নিয়েছি, এলাচ দারচিনি দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়েচেড়ে আরেকটু ঘন করে নিব। বেশি ঘন হলে মালাই খেতে আরও টেস্টি হবে, পিঠাগুলো ভালো লাগবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের পাতলা গুড়। আমি চুলা অফ করে খেজুরের পাতলা গুড় দিয়ে দিচ্ছি, তাছাড়া কিন্তু ছানা কেটে যাবে। এখানে পরিমাণ মতো দিয়ে নেবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন পরিমাণ মতো দিয়ে নিলাম। এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। পিঠা দিয়ে জাল করার প্রয়োজন নাই, যেহেতু সুজির মিষ্টি গলে যাবে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামে 1 ঘন্টা পর এই পিঠাগুলো খাওয়া যাবে। বেশি সময় রাখলে গলে একদম ঘাটা হয়ে যাবে। এখন আমি ঢেকে রাখছি, 1 ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন পিঠাগুলো ফুলে একদম রসে টইটুম্বর হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল নতুন স্বাদের নতুন রকমের পিঠা। এরকম করে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। একটা কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দেওয়া রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।